কার্যকর। ছবি মেহের নিউজ। ইরানে আরও তিনজন মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বুধবার সকালে এ মৃত্যুদণ্ড কার্যকর করা হয় বলে জানিয়েছে। মৃত্যুদণ্ড কার্যকরকৃত তিন মোসাদ গুপ্তচর হলেন এদ্রিস আলী, আজাদ সোজাই ও রসুল আহমদ। তারা ইরানি ব্যক্তিদের হত্যার উদ্দেশ্যে দেশটিতে সরঞ্জামাদি আমদানি করছিল। সম্প্রতি তাদেরকে গ্রেপ্তার করে বিচার প্রক্রিয়ায় আওতায় আনা হয়। পুরো ফৌজদারি বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর বুধবার তাদের মৃত্যুদণ্ড কার্যকর হয়। মেহের জানিয়েছে, এই তিনজন গুপ্তচর তাদের কর্মকাণ্ডের জন্য শাস্তিপ্রাপ্ত হন এবং বুধবার ইরানে তা কার্যকর করা হয়। এদিকে গত তেরো জুন থেকে শুরু হওয়া ইরান ইসরায়েল সংঘাতের অবসান হয়েছে চব্বিশে জুন। টানা বারো দিনের এ সংঘাতে তথা ইসরায়েলি বাহিনীর সামরিক আগ্রাসনে ইরানে নিহতের সংখ্যা ছয়শো ছাড়িয়েছে। ইরানের স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ রেজা জাফারকান্দির বরাত দিয়ে বার্তা সংস্থা মেহের বুধবার এ তথ্য জানিয়েছে। মন্ত্রী জানান, গত তেরো জুন থেকে শুরু হওয়া ইহুদি রাষ্ট্রের সামরিক আগ্রাসনে এ পর্যন্ত মোট ছয়শো ছয় জন নিহত হয়েছেন। তিনি বলেন, মঙ্গলবার সকালে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগের চব্বিশ ঘন্টা ছিল সবচেয়ে ভয়াবহ। এই সময়ে শহীদ হয়েছে একশো সাত জন। স্বাস্থ্যমন্ত্রী আরও জানান, শহীদদের পঁচানব্বই শতাংশই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মারা গেছেন, আর মাত্র পাঁচ শতাংশ হাসপাতালে মৃত্যুবরণ করেন। ঘটনা প্রবাহ ইরান ইসরায়েল সংঘাত। যুদ্ধবিরতির আগে ইরানের চোদ্দ ক্ষেপণাস্ত্র আঘাত হানে ইসরায়েলে। ইসরায়েলের বিরুদ্ধে বিজয় উদযাপনে তেহরানে বিশাল র্যালি। নেতানিয়াহুর দাবি, ইরানের পারমাণবিক কর্মসূচিকে নালায় পাঠিয়েছি। আরও তিন মোসাদ গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর।